এই Pratham Alor Barta সমস্ত দর্শকদের জানাই অভিনন্দন, শুভেচ্ছা, শুভকামনা। আজকে একটা লোমহর্ষক Pratham Alor Barta-র পর্দায় প্রথম প্রতিবেদন আপনাদের দিচ্ছি, যেটা আপনাদের গা শিউরে উঠবে, আপনারা আতঙ্ক হয়ে যাবেন যে এরকম হয়। মা হচ্ছে মায়ের জাত, তার কোনো বিকল্প নেই। কিন্তু আজকে আপনাদের দেখাচ্ছি, আজকের প্রথম হেডলাইন হবে মা ও মেয়ে তার পিস শাশুড়িকে তিন টুকরো করে গঙ্গায় ফেলে দিতে যাচ্ছে। দেখুন আজকের প্রথম প্রতিবেদন আমাদের Pratham Alo Barta-র পর্দায়। আমি অমল চ্যাটার্জি। যেটা দিয়ে শেষ করলাম আমি সেখান থেকে শুরু করছি। মা আর মেয়ে তার পিস শাশুড়িকে মেরে আঘাত করে প্রথমে মেরে ফেললো, তারপর তার দেহটাকে তিন টুকরো করলো। তিন টুকরো করে বস্তা বন্দি করে ট্রলি ব্যাগে করে পিস শাশুড়ির দেহটাকে সেই মধ্যমগ্রাম থেকে ট্যাক্সি ভাড়া করে কলকাতা আড়িয়াটোলা ঘাটে এনে গঙ্গায় ফেলে দিতে যাচ্ছিল। ঠিক সেই সময় সেই আহারিটোলায় যারা চান করছিল এলাকা লোকেরা, তারা দেখতে পেল যে বস্তায় করে মা আর মেয়ে দুজন মহিলা কি করে ট্রলি ব্যাগটা টানতে টানতে নিয়ে আসছে সেই আহারিটোলায়। সেখানে তখন ধরল, আর আমাদের প্রতিনিধি সরাসরি সেখানেই ছিল। খবর পাওয়া মাত্রই সেই আহারিটোলা থেকে সেই দৃশ্য আমাদের Pratham Alo Barta-র পর্দায় সরাসরি দেখুন, যে দৃশ্য দেখলে আপনাদের গা ছমছম করবে, ঘেন্না করবে। পিস শাশুড়ির দেহটাকে তিন টুকরো করে ট্রলি ব্যাগে করে গঙ্গায় ফেলে দিতে যাচ্ছিল, সেই দৃশ্য দেখুন সরাসরি আমাদের Pratham Alo Barta-র পর্দায়। চাঞ্চল্যকর ঘটনা দেখুন। এইবার একটা মর্মান্তিক খবর আমি আপনাদের দেখাচ্ছি। ভয়ঙ্কর পথ দুর্ঘটনায় এক নিমিষে শেষ হয়ে গেল বাঁকুড়া জেলার এক শিক্ষকের পরিবার। হ্যাঁ, পুরো নিঃস্ব হয়ে গেল, পুরো শেষ হয়ে গেল সেই শিক্ষকের পরিবার। কেন জানেন?
গুজরাটে ঘুরতে গিয়ে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হল ইন্দাস থানা এলাকায় এক শিক্ষক সহ তার স্ত্রী ও পুত্রের। ওই দুর্ঘটনায় মোট মৃত 6 জন, আহত 4 জন। জানা যায়, গুজরাটের বিভিন্ন স্থানে ঘুরতে যায় বাঁকুড়া জেলার ইন্দাস থানার কুশমুড়ি গ্রামের এক শিক্ষক, তার স্ত্রী ও তার পুত্র সহ বেশ কয়েকজন আত্মীয় মিলে মোট 10 জন। সমস্ত জায়গা দর্শনের পর গতকাল সন্ধ্যার সময় গুজরাট থেকে বাড়ি ফেরার পথে এয়ারপোর্টের উদ্দেশ্যে ট্যুরিস্ট গাড়ি করে রওনা দেয়। এরপর গুজরাটের সুরেন্দ্রনগর জেলায় সায়রাল লিমডি ন্যাশনাল হাইওয়েতে দুর্ঘটনার কবলে পড়ে ও ট্যুরিস্ট গাড়িটি। সামনের দিক থেকে একটি ডাম্পার এসে ওই ট্যুরিস্ট গাড়িটিকে ধাক্কা মারলে দুমড়ে মুচড়ে যায় সেই ট্যুরিস্ট গাড়িটা, আর তার মধ্যে ছিল সেই শিক্ষকের পরিবার। সে দুর্ঘটনায় একটা শিক্ষকের পরিবার পুরো শেষ হয়ে গেল। আমাদের প্রতিনিধি সেখানকার সেই দৃশ্য তুলে আনলো এবং সেই ছবিগুলো দেখুন, দেখলে গা শিউরে উঠবে। সেই দুর্ঘটনার ছবি সরাসরি Pratham Alo Barta-র পর্দায়। আবার শ্লীলতাহানি, আবার শ্লীলতাহানি ঘটনা ঘটেছে। সরাসরি দেখুন, টিউশন থেকে বাড়ি ফেরার পথে অষ্টম শ্রেণীর নাবালিকা ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ এলাকায় বেশ কয়েকজন যুবকের বিরুদ্ধে। মেয়েকে বাঁচাতে গিয়ে অভিযুক্তদের হাতে আক্রান্ত পিতা ভর্তি হাসপাতালে। বাঁকুড়া জেলার ইন্দাস থানা সংলগ্ন এলাকায় এক অষ্টম শ্রেণীর নাবালিকা কন্যাকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার স্থানীয় এক যুবক। জানা যায়, ইন্দাস থানা এলাকায় এক অষ্টম শ্রেণীর নাবালিকা কন্যা টিউশন পড়ে বাড়ি ফিরছিলেন। সেই সময় স্থানীয় কিছু যুবক তাকে উত্ত্যক্ত করে। ঘটনার খবর পেয়ে মেয়েকে বাঁচাতে ছুটে যায় নাবালিকার কন্যার পিতা। অভিযোগ, সেই সময় ওই যুবকরা তার বাবাকে ব্যাপক মারধর করে। ঘটনায় গুরুতর আহত হয় সেই নাবালিকার কন্যার পিতা। তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় প্রথমে ইন্দাস ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে, সেখান থেকে রেফার করা হয় বর্ধমান হাসপাতালে। বুঝতে পারছেন, আবার সেই নাবালিকা নির্যাতন, নাবালিকা ধর্ষণ, এই ধর্ষণ শেষ আর হচ্ছে না। আর একটাই সাজা হবে, সে ধর্ষকদের ফাঁসি। হ্যাঁ, যেটা আরজিকর, আবার সেই আরজিকর কাণ্ডকে আমি নিয়ে আসছি। এখনো পর্যন্ত দোষীরা এখনো পর্যন্ত সাজা পায়নি। আমাদের Pratham Alo Barta-র পর্দায় আমরা চাই যে বাঁকুড়া জেলাকে আমরা সেই এসডিওকে সরাসরি আবেদন করছি, সে ওই যুবকদের যেন যথাযোগ্য যেন শাস্তি পায়। এইবার সরাসরি দেখুন আমাদের Pratham Alo Barta-র পর্দায় সেই নাবালিকার মা এবং সেই থানার দৃশ্য সরাসরি আমাদের Pratham Alo Barta-র পর্দায়। ফের বোমাতঙ্ক কলকাতায়, যা তা জায়গায় নয়, সেই বোমাতঙ্ক একবারে 97 এ হরিশ মুখার্জি স্ট্রিট। বুঝতেই পারছেন, সেই মুখ্যমন্ত্রীর বাড়ির এলাকা জায়গায় সেখানে বোমাতঙ্ক হয়েছে গতকাল ঠিক একদম 8টা 20 মিনিটে। একটা নতুন বাড়ি হচ্ছে, সেই বাড়ির সামনে কে বা কারা দুটো বড় বড় সেই ওষুধের বাক্স রেখে গেছে, সেইটা নিয়ে বোমাতঙ্ক ছড়িয়ে পড়ল। যাতা জায়গায় নয়, একবারে হরিশ মুখার্জি স্ট্রিট, যেটা মুখ্যমন্ত্রীর বাড়ির বাউন্ডারির মধ্যে, এলাকার মধ্যে, সেখানে প্রশাসন এবং বোম স্কোয়াডের লোকেরা এসে পরীক্ষা করলো, দেখা গেল সেখানে খালি প্যাকেটের ওষুধের সেই বোঝাই করা দুটো বাক্স ওখানে রেখে গেছে। কারা রেখে গেছে পুলিশ তদন্ত শুরু করে দিয়েছে এবং কেনই বা রেখে গেছে সেটাও তদন্ত করছে। এইবার দেখুন, গতকাল সেই 8:30টার সময় 8টা 20-25 নাগাদ সেই দৃশ্য হরিশ মুখার্জি স্ট্রিটে আমাদের প্রতিনিধি, Pratham Alo-র প্রতিনিধি সরাসরি ক্যামেরাবন্দি করলো সেই দৃশ্য। দেখুন, এইবার আপনাদের দেখাচ্ছি মহবুবুল হকের মেডিকেল টেস্ট আগামীকাল, রিপোর্ট দেখে রিমান্ডের সিদ্ধান্ত। অতিরিক্ত সিজিএম আদালতের দুপক্ষ টানা জেরা, রিমান্ড চেয়ে পুলিশের আবেদন। মেডিকেল রিপোর্ট দেখেই পরবর্তী সিদ্ধান্ত আগামীকাল। ইআরডি ফাউন্ডেশন স্বত্বাধিকারী তথা ইউএসটিএম আচার্য মহবুবুল হক গত 22 তারিখ রাত থেকে শ্রীভূমি জেলা কারাগারে রয়েছে। উচ্চ শিক্ষাদানের নামে দুর্নীতির অভিযোগ, গত 21শে ফেব্রুয়ারি ইউএসটিএম আচার্য মহবুবুল হককে গ্রেপ্তার করে পুলিশ। তার বিরুদ্ধে দুটো মামলা করেছেন। প্রথম মামলাটি করেছিলেন পাথারকান্দি থানার ওসি এবং দ্বিতীয় মামলাটি হয়েছে গত 22শে ফেব্রুয়ারি দায়ের করেন সার্কেল অফিসার। আজ দ্বিতীয় মামলা শুনানি ছিল। আজ অতিরিক্ত মুখ্য ন্যায়দণ্ডাধীশ আদালত মামলাটি উল্লেখ ধৃতকে রিমান্ডে নেওয়ার আবেদন জানায় সদর পুলিশ।
এইবার সরাসরি দেখুন একদম কোর্ট চত্বর থেকে আমাদের Pratham Alo Barta প্রতিনিধি তাদের বক্তব্য তুলে আনলো সরাসরি আমাদের Pratham Alo Barta পর্দায়। এবার আসছি কালিয়াগঞ্জ বুনিয়াদপুর নতুন রেলপথ প্রকল্পে জমি অধিগ্রহণের জন্য পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে যোগাযোগ রাখছে রেল দপ্তর। রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল এবং বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের কে চিঠি দিয়ে এমনি জানালেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। কালিয়াগঞ্জ, বুনিয়াদপুর এবং বালুরঘাট হিলি এই দুই নতুন রেলপথ প্রকল্প রূপায়ণ নিয়ে রায়গঞ্জ ও বালুরঘাটের সাংসদ পৃথকভাবে রেলমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে দাবি পেশ করেছিলেন। সাম্প্রতিক এই সাক্ষাৎ পর্বের কথা উল্লেখ করে রেলমন্ত্রী 22শে ফেব্রুয়ারি চিঠি দিয়েছিলেন রায়গঞ্জ ও বালুরঘাটের দুই সাংসদকে। এইবার আজ কিন্তু সেই আমাদের Pratham Alo Barta পর্দায় ডাক্তার সুকান্ত রায়চৌধুরী ছাড়া আর একজন যিনি আছেন সেই মন্ত্রী আজ প্রেস মিট করলো আমাদের সাথে, সাংবাদিকদের সাথে। কিভাবে সুকান্ত মজুমদার যে আমাদের সামনে বললেন সেটা শুনুন, তারপর শুনুন সে প্রেস মিট করেছিল আর এক সেই বিধায়ক, বিজেপি বিধায়ক তিনি। তাছাড়া ওখানকার এলাকাবাসীর লোক কি বলছে এই নতুন রেলপথ নিয়ে, কতটা তারা আনন্দিত, সরাসরি দেখুন আমাদের Pratham Alo Barta পর্দায়। তাহলে দেখলেন আজকের মূল হেডলাইন হবে মা মেয়ে সেই পিসাশুড়িকে মেরে দেহ তিন টুকরো করে ট্রলি ব্যাগে ভর্তি করে তারা ট্যাক্সি ভাড়া করে কলকাতা আহারিটোলা গঙ্গায় ভাসিয়ে দিচ্ছিল, অর্থাৎ ভাসিয়ে দিচ্ছিল ট্রলি ব্যাগ সমেত। ধরা পড়ল সাধারণ মানুষের চোখে। আজকের হেডলাইন থাকবে এটাই। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি।